ভাইয়া ভাইয়া, ফেনীতে কি হয়েছে তুমি কি জানো? ফেনীতে বন্যায় অনেক মানুষ মারা গিয়েছে।
তাহলে আপু, এখন আমরা কি করতে পারি?
আমরা সবাই মিলে ফেনীর লোকজনদেরকে সাহায্য করব।
সাহায্য তো অনেক প্রকার, এখন কিভাবে আমরা তাদেরকে সাহায্য করব?
আমাদের কাছে কিছু সম্পদ আছে, এগুলা আমরা বিক্রি করব, বাবা যেন জানে না।
বাবা তো জানবে না ঠিক আছে, কিন্তু বাড়ির রাখালটা যে ও খুব চালাক, ও তো বাবাকে সব বলে দিতে পারে। এই জন্য আমরা এখন কি করতে পারি?
এমনভাবে কাজ করব বাড়ির রাখালও যেন জানে না।
ঠিক আছে আপু, এইভাবে আমরা রাখালের চোখটিকেও আমরা ফাঁকি দেব, আমাদের বাবার চোখকেও আমরা ফাঁকি দেব। এইভাবে ফাঁকি দিয়ে আমরা ফেনীর মানুষকে আমরা সাহায্য করব ইনশাআল্লাহ, তাই না আপু?
ভাইয়া ঠিক আছে, আমরা তাই করব।
আমরা বন্যায় অবহেলিত মানুষদেরকে আমরা সাহায্য করব, আমরা প্রতিজ্ঞা ওয়াদা করলাম ইনশাআল্লাহ।
আচ্ছা ভাইয়া, তাহলে চলো আমরা আজই জমি বিক্রি করি, করে ফেনীর লোকদের সাহায্য করি, তাড়াতাড়ি, অতি দ্রুত।
ঠিক আছে, চলো আপু, আমরা তাই করি।